ছিল আমরা কিছু বুঝি না ওনারা সব কিছু বুঝেন এসে আমাদের জাতিকে উদ্ধার করার জন্য ওনারা মহান ব্রত নিয়ে আসছিলেন এই ছিল কাজটা সেটা নিয়ে আমি আমার মতো করে সমালোচনা করেছিলাম আমার হেডলাইনটা অবশ্যই একটু অ্যাটাকিং হয়ে গিয়েছিল আমি বলেছিলাম যে ঘোড়ার ডিম ফুটে খচ্চরে বাচ্চা বের হয়েছে এটা অবশ্যই অ্যাটাকিং হেডলাইন এতটা অ্যাটাকিং না করলেও পারতাম কিন্তু আমি আসলে ক্ষিপ্ত হয়ে গিয়েছিলাম রাগান্বিত হয়েছিলাম রাগান্বিত হয়েছে এ কারণে যে দেখুন এর পেছনে বিপুল শ্রম বিনিয়োগ করা হয়েছে অর্থ বিনিয়োগ করা হয়েছে কার অর্থ গেছে আমার আপনার টাকা গেছে এই টাকা খরচ করে এই লোকগুলিকে গাড়ি বাড়ি দিয়ে তাদের গাড়ি দেওয়া হয়েছে গাড়ির তেল দেওয়া হয়েছে অফিস দেওয়া হয়েছে বেতন ভাতা দেওয়া হয়েছে এক একজনের সিনিয়র সচিব পদে নিয়োগ করা হয়েছে আমি এমন লোককে চিনি যিনি মাস্টার্স কিনা সন্দেহ সে সিনিয়র সচিব হয়ে গেছে ভাই লেখাপড়া কম করলে পরে মন্ত্রী এমপি হওয়া যায় কোনো সমস্যা নাই কিন্তু সিনিয়র সচিব হয়ে যাওয়া যায় হয়ে গেছে তো কী বলবেন তারা আমাদের সংস্কার শেখাচ্ছিল যোগ শেখাক আমাদের কোনো সমস্যা নাই কিন্তু তার ফলটা কী হল ফলটা কালকে দেখা গেল যে প্রধান বিরোধী দল বিএনপি বলছে যে আপনারা ঐক্যের নামে জাতীয় অনৈক্য সৃষ্টি করা সৃষ্টি করছেন আজকে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও করার কথা বলছি দেখ না এইগুলি নিয়ে কিছু কমেন্ট হয়েছে আর কাল রাতে আরেকটা ঘটনা ঘটেছে সেটা হলো ওটা আমার কোনো কন্টেন্ট না আমাকে নিয়ে একটা কন্টেন্ট বানানো হয়েছে বিদেশ থেকে মিস্টার ইলিয়াস হোসেন নামে এক ব্যক্তি উনি করেছেন যাই হোক সেটারও কিছু কমেন্ট এখানে আছে যদি এটা প্রাসঙ্গিক নয় তবু আমি দেবো এই কারণে যেহেতু আমার এই কন্টেন্টের মধ্যে কমেন্টগুলো এসেছে একটু কথা বলি বলা দরকার আমি আসলে বলতে চাই না কিন্তু তবু বলবো আপনি বলেন বলতে চান না কেন তার মানে কি আপনার অপরাধী না তা না দেখুন আমি ওইটাও একটু ভূমিকাটা দিয়ে দিই নিই ভয়ানব রাস্তা দিয়ে আজকে বা থেকে আসছেন কোথাও যাবেন রাস্তায় আপনার সঙ্গে মনে করেন অনেক কুকুর থাকবে কুকুরের মধ্যে ঘেউ ঘেউ করবে এখন প্রত্যেকেই আপনি বলবেন ভাব তুমি কেন ঘেউ ঘেউ করছো আপনি বলতে পারবেন পারবেন না তো অনেক অনেক কিছু বলবে ওনারা যদি লজিক দিয়ে বলেন যুক্তি দিয়ে বলেন তাহলে কোনো বক্তব্য নাই তাহলে তো আমাকে আইনগত ব্যবস্থায় নেওয়া যায় আর যদি লজিক না থাকে তাহলে তো আইনগত ব্যবস্থা নেবে না ওনার কথা উনি বলে গেলেন ঘেউ ঘেউ শব্দ আপনি শুনলেন ওখানে আমার তো কিছু করার নাই রে ভাই যাই হোক তারপরে আমি বলবো কয়েকটা প্রশ্নের উত্তর দেবো আমি প্রথমে সেই এটা নিয়ে আলোচনা করি মূল পয়েন্টে যে ঐক্যমত্য কমিশন আলোচনা করি ওখানে যারা কমেন্ট করেছিলেন এখানে মিস্টার অনেক মাহমুদ উনি লিখেছেন ভাই আমি আপনার কথার সাথে প্রথম থেকেই আংশিক সহমত ছিলাম কিন্তু আপনার কথা যে আপনার বলার চেয়েও বেশি পরিমাণে বাস্তবায়ন হবে এটা নিয়ে ভাবিনি আপনাকে ধন্যবাদ মিস্টার অনেক মাহমুদ আপনি শুরু দিকে আংশিক হ্যাঁ আমি বলি আপনাকে আমি কিন্তু শিওর ছিলাম এটাই হবে কিন্তু এতটা বলিনি বলিনি কারণে তখন একটা মানুষের মধ্যে একটা প্রত্যাশা ছিল এই সংস্কার নিয়ে যে কারণে ওই প্রত্যাশাকে আমি আহত করতে চাইনি আর আমি নিজেও মনে মনে ভেবেছি যে আমার বিশ্লেষণ ভুল হোক তবু একটা ভালো কাজ হোক কিন্তু ভুল হয়নি ভালো কাজও হয়নি যাও হোক কেয়ার করা এটা আমাদের নিয়তি এটা তো আমাদের মানতেই হবে আমার দ্বিতীয় যে মন্তব্যটা সেটা লিখেছেন মিস্টার মোহাম্মদ বশির তিনি লিখেছেন মাসুদ কেমন ভাই এই পদে তারা নিজে হাতে আসেনি তাদেরকে এই পদে আসীন করা হইয়াছে তাদের যোগ্যতা ভোট প্রদানের মাধ্যমে হতে পারে না ভালো লোকদের সম্মান এই সমাজে নেই এটা চরম বাস্তব খারাপ লোকদের পেছনে হাজার হাজার লোক দৌড়াচ্ছে আশ্চর্য আমাদের সমাজ ব্যবস্থা মাসুদ ভাই আপনি একজন ভালো লোক আমি আপনার কথা বিশ্লেষণ থেকে ধরন থেকে বুঝে থাকি আপনি আপনার এলাকায় ভোটে দাঁড়ান আপনার এলাকার লোকদের বাস্তব চরিত্র আপনি বুঝতে পারবেন তবে আমি এ কথা বলছি না উপদেষ্টা পরিষদের সকলেই ভালো লোক তাদের নিয়োগে সততার এবং নিষ্ঠার ঘাটতি ছিল প্রচুর মাসুদ ভাই এই সমাজে প্রকৃত ভালো লোকদের ভীষণ অভাব দেখুন আপনার কথাটা কিন্তু একদম ঠিক আপনার সাথে আমি একদমই একমত যে ভালো লোক দিয়ে হয়তো ভোটে পাবে না কিন্তু ভোট কত পেলো না পেলো তা দিয়ে কিন্তু ভালোত্ব বিচার হয় না এটা ঠিক কিন্তু আমি যে কথাটা বলেছিলাম আমি বলেছিলাম আপনি একটা কাজ করছেন কিন্তু সেটা বাস্তবায়নটা কে করবে যারা খারাপ লোক যারা নির্বাচিত হলো তারা সবাই খারাপ তাও কিন্তু না এই যে ধরে নিচ্ছি খারাপ যারা নির্বাচিত হলেন তাদেরকে আমরা যদি এটা বাস্তবায়নের দায়িত্ব দেন তারা এটা কেন বাস্তবায়ন করবেন তা তো করবেন না আমি সেই কথাটাই বলছি আর আপনারা যে যোগ্য লোক এটাই প্রমাণ কিসের এর যে যোগ্য লোক ছিল আমি কিন্তু শুরু থেকে কিন্তু যোগ্যতা নিয়েও প্রশ্ন করেছি যে এই লোকগুলি যোগ্য নয় এই লোকগুলি অধিকাংশ লোককে আমরা চিনি এই লোকগুলির মধ্যে অনেকগুলি লোকের অতীত খুবই খারাপ এবং তারও যে বড়ো কথা যেটা সবচেয়ে বড় কথা এই লোকগুলি দেশপ্রেমিক না কোনো দেশপ্রেমিক লোক নিজের দেশ ত্যাগ করে আরেকটা দেশে নাগরিকত্ব নিতে পারে না আপনি নিজের দেশ ত্যাগ করে আরেক দেশে যেতে পারেন ওখানে যে ইনকাম করতে পারেন সেই ডলার দেশে পাঠাতে পারেন সব ঠিক আছে আপনি নাগরিকত্ব নেবেন না নাগরিকত্ব না নিলে হয় না হয়তো নাগরিকত্ব নেওয়ার অর্থটা অর্থ হচ্ছে আপনি এই দেশ ছেড়ে চলে যেতে চাচ্ছেন যখন আপনি নাগরিকত্ব নিয়ে নিলেন তখন আপনার দেশপ্রেম নিয়ে আমি সন্দেহ করবো দেখেন সবচেয়ে বড় প্রয়োজন হল দেশপ্রেম বড় কাজ বড় সংস্কার দেশ কীভাবে চলবে এটা কেবলমাত্র দেশপ্রেমিক লোকের বলার অধিকার আছে আর কারণই সে যত বড় জ্ঞানী হোক না কেন জ্ঞানী লোক যদি দুশ্চরিত্র হয় তার সঙ্গে আপনি মিশবেন মিশবেন না জ্ঞানী লোক যদি দেশপ্রেমিক না হয় তার সঙ্গে আমি না এই মন্তব্যটা করেছেন আলী হায়দার উনি লিখেছেন আলী রিয়া সাহেব মনে হচ্ছে বাংলাদেশের সকল মানুষকে ওনার একান্ত বাধ্যগত ছাত্র ভাবছেন ওনার সারা জীবনের সব অর্জন আজকে বিসর্জন দিয়েছেন ঘোড়ার আন্ডা এক বছর তা দেওয়ার পর বাহির হলো গাধার বাচ্চা মাসুদ কামাল ভাইয়ের সাথে সহমত প্রকাশ করছি আমার মনে হয় ওনারা ওনাদের ব্যর্থতার দায় স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত এটা লিখেছেন মোহাম্মদ দুলাল মিয়া তিনি লিখেছেন আসসালামু আলাইকুম মাসুদ কেবল স্যার আপনার কন্টেন্ট সময়সীমা বাড়ানোর জন্য অনুরোধ রইল আপনার কথা শুনতে আমার খুব ভালো লাগে আপনার কন্টেন্টের জন্য আমি অপেক্ষা করি কোনো সময় দি মানে বাড়তি সময় দিতে বলেছেন উনি ভাই এটা আমি নিজেও ভাবি কিন্তু সমস্যাটা হয় কি সবাই বাড়তির সময় শুনতে চায় না যে কারণে আর তত ছোটও তো হয় না আমার কিন্তু দশ এগারো মিনিট হয়ে যায় তো এবার আমি আসছি ওই বিদেশ থেকে ইলিয়াসের করা কন্টেন্ট নিয়ে বেশ কয়েকটা আছে আমি পড়ি একবার উত্তর দিচ্ছি মাহবুব কিরণ লিখেছেন প্রিয় মাসুদ ভাই কুখ্যাত সাংঘাতিক ইলিয়াস আপনি এবং ডাক্তার জাহেদকে নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে খুবই কুরুচিপূর্ণ শিরোনাম এবং প্রতিবেদন জুড়ে আপত্তিকর ভাষার ছড়াছড়ি রয়েছে এই বিষয়ে আপনার কাছে জানতে চাই আমি এটা বলবো আমি বাদ বাকিগুলি পড়ি তারপরে বলব তবে একটা কথা বলি উনি আপনি যে লিখেছেন একটা প্রতিবেদন প্রকাশ করেছে ভাই এটা প্রতিবেদন না প্রতিবেদন এইভাবে হয় না এটা কোনো সাংবাদিকতার এথিক্সের মধ্যেই পড়ে না এই ভদ্রলোক সাংবাদিক হিসাবে কি লিখছে আমি বুঝতে পারলাম না সে কিছুদিন আপনার ওই ই টিভিতে কিছুদিন চাকরি বাকরি করছে আমি জানি কিন্তু সে প্রতিবেদন কি শিখছে আমি জানি এটার নাম প্রতিবেদন না কেন না পড়ে বলছি আপনাকে ইমাম হোসেন লিখেছেন ইলিয়াস ভুল যদি বলে থাকে তাহলে কতটুকু ভুল বলেছে সেটা তো মাসুদ ভাই আপনাকেই বলতে হবে তবে মানুষটার অতীতের কাছে সে নিজেই পরিষ্কার তবে কথা কিন্তু থেকেই যাবে কারণ আপনি সব ভুলের কথা সবার সামনে চাইলেও বলতে পারবেন না আমি আসছি এখানে আবার মাসুদুর রহমান লিখেছেন ইলিয়াসের ভিডিওর জবাব চাই আমি এই মন্তব্য আপনাকে প্রথমটা শেষটা বললাম না ওটা তো জবাব চাই আমি জবাব দিচ্ছি প্রথমত হলো আপনি যদি প্রতিবেদন করেন প্রতিবেদনের একদম বেসিক নিয়ম হলো আপনি যার বিরুদ্ধে প্রতিবেদন করবেন তার কাছে আপনি বক্তব্য নেবেন যে এই কাজটা আপনার বলা হচ্ছে আপনার নামে এটা ঠিক কিনা তা না প্রতিবেদন হবে না একা একে বললে প্রতিবেদন হয় না আর দুই নম্বর হলো উনি যেটা করেছেন সেখানে একটা সিঙ্গেল একটা একটা প্রমাণ উনি দিতে পেরেছেন আমার সম্পর্কে উনি আমার সঙ্গে সম্পর্কে যা বলেছেন একটা প্রমাণ দিতে পেরেছেন কি না সেটা বলেন বলেননি নট ই সিঙ্গেল প্রুফ উনি গাইড জন্য বলে যাচ্ছেন অমুক বলেছে তমুক বলে আমার নামে তেমন কিছু না অন্যদের নামে তারপরে ওনার সঙ্গে জাহিদ মাসুদ কেবাল গম হয়ে গেল কিভাবে হয়ে গেল আমি কি করেছি না করেছি সমস্ত কিছু আমি জানি এদের সঙ্গে আমার করে মানে ভাই এটা কি বলবো কিভাবে আপনাদেরকে ব্যাখ্যা করবো আপনার আমি বললাম একজন লোককে বললাম যে অমুক লোক এটা করেছে তার সঙ্গে ইলিয়াস পিনাকি কনক সবাই জড়িত আছে বলে দিলাম হয়ে গেল হয়ে গেল ওই ইউনিভার্সিটির যে ইউনিভার্সিমেন্ট বলা হয়েছে সেই ইউনিভার্সিটির যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন ভাইস চেয়ারম্যান ছিলেন উনি নাকি ওনার কোন খাতার মধ্যে ডায়েরির মধ্যে অনেকগুলি নাম লিখেছেন সেই নামের মধ্যে এক জায়গায় উনি মাসুদ কামাল লিখেছেন লিখতেই পারেন ওনার সঙ্গে আমার পরিচয় ছিল মাঝে মাঝে উনি আমাকে ফোন করেন আমার সঙ্গে তো অনেকেই ফোন করেন উনি যদি কোনো কারণে আমাকে ফোন করে থাকেন করতেই পারেন তো এই ফোন নাম্বার আমার নামটা উনি লিখেছেন অতএব আমার অপরাধী হয়ে গেলাম মানে আমার নামটা ওনার ডায়েরিতে আছে এটাই প্রমাণ আচ্ছা ঠিক আছে সাদিকার নিয়ে কথা বলা হয়েছে সাদিকারের ছবি দেওয়া হয়েছে স্বাধীকর এটা চালাতেন কে এটা ইউরোপিয়ান ইউনিভার্সিটি ছিলেন ওটা চালাতেন মোস্তফা ফিরোজ আরও কয়েকজন মোস্তফা ফিরোজ আমার ব্যক্তিগত বন্ধু ওনার ওই অনুষ্ঠানে উনি একটা টকশো করতেন ওখানে আমাকে দাওয়াত দিয়েছেন আমি ওনার সঙ্গে টকশো তো গিয়েছি এই তো তার মানে সাদিকা লুটপাট করছি আমি ভাই ওখানে তো অনেক লোক গেছে সবাই লুটপাট করেছে মানে এত মানে হালকা কথাবার্তা যদি কেউ বলতে পারে সেটা এখন তো এই ধরনের মানে কি বলবো উনি এটা নাম দিয়েছেন কি যে ওটা অনুসন্ধান তাই না অনুসন্ধান উনি এত অনুসন্ধানে সাংবাদিক উনি জানেনই না যে আমি কোথায় কতদিন সাংবাদিকতা করেছি দেখুন আমার একটা ফেসবুক পেজ আছে আমার ফেসবুকে আমার নামের সঙ্গে আমি কোথায় কোথায় চাকরি করেছি ডিটেল লেখা আছে ওটা ওপেন টু অল ওখানে কোনো প্রাইভেটও না পৃথিবীর যে কেউ দেখতে পারে আপনিও দেখতে পারেন যে দেখেন ওইখানে আমার নাম আছে এবং নামের পরে কোথায় কোন বছর থেকে কোন বছর পর্যন্ত সাংবাদিকতা করেছি সব নাম আছে ওটা দেখলে তো আমি কোথায় কোথায় সাংবাদিকতা করেছি আরে ইলিয়াস সাহেব কি আমি নাকি একাত্তর সালে আর কোথায় সাংবাদিকতা নাই একাত্তরই নাকি আমাকে সাংবাদিক বানাইছে ভাই ইলিয়াস আপনার যারা বস ছিল তারা আমার সঙ্গে চাকরি করছে তাদেরকে জিজ্ঞাসা করেন অতটুকু জিজ্ঞাসা করার আপনার কোনো প্রয়োজন পড়ে না পরেটাই এই কারণে যে মিথ্যা বলতে গেলে না কোনো তথ্য লাগে না যার তার নামে বলা যায় মিথ্যা কথা বাস্তবতা হলো উনি দেশে থাকেন না আমি ওনাকে চ্যালেঞ্জ করছি ভাই দেশে আসেন দেশে এসে আমার সঙ্গে বসেন তখন আপনি যেগুলো বলেছেন আপনি যে মিথ্যা বলেছেন মানুষের নামে মানহানি করেছেন যাকে তাকে যাতে বলেছেন ওইখানে যে লোকগুলো সম্পর্কে আপনি বলেছেন আপনার সঙ্গে আপনার কোনো ধারণা আছে কোনো ধারণা আছে এই লোকগুলোর তো আপনি দেশে আসেন একশো পয়সা আলাপ করেন আপনি পারলে আমি যে আপনি বলছেন যে পঞ্চাশ কোটি কোটি টাকা তাকে ই করছি এই ওইখান থেকে নেওয়া হয়েছে ভাই আমি তো মানে কি আমার বউ মাঝে মাঝে আজকে বলতেছে যে তুমি যে পঞ্চাশ কোটি টাকা আনলা তাকে এগুলি কই তাকে এগুলি দেখলাম না তো অত টাকা থাকলে বলতো আমি এই বাসায় এই বাসায় তো থাকবো না আমাকে একটা ফ্ল্যাট কিনে দাও এত টাকা তুমি আনছো ওইখান থেকে আমার এই বাসায় তার নাকি এই বাসায় এর মধ্যে উইপুকার আমি একটু পুরোনো বাসায় থাকি ভাই ভাড়া বাসায় তো উইপুকার তিনটা শাড়ি কাটছে আজকে জানলাম সে আমাকে বলল তা আমাদের ওই শাড়িগুলি আটা যেত না আর সকালে জাহেদকে আমি ফোন করেছিলাম বললাম জাহেদ ভাই এই পঞ্চাশ কোটি টাকা যা আনলেন আপনি আমাকে তো দেওয়ার কথা আমাকে দেন কিছু ইলিয়াস সাহেব মানুষের বিরুদ্ধে কুৎসা করেন না তথ্য পেলে বলেন আমার কোনো আপত্তি নাই আপনি কেন শুধু আপনি কেন দেশের বিদেশের সকল লোককে আমি চ্যালেঞ্জ করতেছি সকল লোক আমি চ্যালেঞ্জ করতেছি উদ্ঘাটন করতে হবে না যারা আমাকে দিয়েছেন যে দিয়েছেন উনি তো জানেন দিয়েছেন আমি কারোর কাছ থেকে পাঁচ টাকা নিয়েছি পাঁচ টাকা যদি প্রমাণ করতে পারেন চৌরাস্তায় মনে দাঁড়িয়ে কান ধরে উঠবস করবো জীবনে কোনো মুখ দেখাবো না এটা বলার জন্য যে বুকের পাটা লাগে সেটা আমার আছে এমনি এমনি মাঠে নামি আমি নাই আপনার মতো ইলিয়াস ভাই বহুত দূর বহুত দূর আপনাকে এখন অনুসন্ধানের সাংবাদিকতা জানেন না পর্যন্ত আমি কোথায় আমি চাকরি করছি কোন কোন প্রতিষ্ঠানে চাকরি করি জানেন না পর্যন্ত ওই সমস্ত প্রতিষ্ঠানে দেশে থাকতে ঢুকতে পারতেন না আপনারা আমাকে সাংবাদিকতা শেখাতে আসছেন না আসেন না দেশে দেশে আসেন আপনি আমার নামে বলেন আমি আপনার নামে বলি আপনার কথা মিথ্যা হলে আপনাকে আমি মামলায় দেবো আমার কথা মিথ্যা হলে আপনি আমাকে মামলায় দিবেন আর এই পঞ্চাশ কোটি টাকা যে আমি চুরি করেছি বলতেছেন কার সঙ্গে কি করেছি বলতেছেন একটা যদি প্রমাণ করতে পারেন মামলা করেন না ভাই করেন মামলা দেখি কেমন পারেন আপনারা একটা প্রমাণ করেন একটা প্রমাণ ওই যদি কথা বলেন না কার সঙ্গে কার ছবি দেখাচ্ছেন বলতেছেন মাসুদ কেমল গং কার কার দেখাচ্ছেন আমার নাম দিয়ে দিচ্ছেন আমি তো আপনার নাম ওইরকম লোকজন দিয়ে দিতে পারে ওই বিদেশে বসে যে গলির কুত্তা গলিতে ঘেউ ঘেউ করে আসেন না এখানে দেখি আলাপ করি আমি তো আছি আমি তো আছি এগুলি বলেন না ভাই এত সহজ না দুনিয়াটা এই চুল পার্ক স্টেডিয়াম নামবে না ঢাকা শহরে যান প্রেস ক্লাবে যান যে জিজ্ঞাসা করেন মাসুদ কেবল কেমন সাংবাদিক জিজ্ঞাসা করেন বড় যে এটা বলবেন একটা বেদ উপরে কথা বলে মুরুবি টুরুবি মানে না সত্য কথা ফটফট বলে দেয় এটুক বলবে কিন্তু কেউ টাকা খেয়েছি অথবা এই আপনি যেগুলো বলছেন মুখে করতে করতে পারেন এগুলো করছি একটা প্রমাণ করেন না প্রিয় দর্শক আমি হয়তো একটু ইমোশনাল হয়ে গেছি কারণ এটা হয়তো মাথায় রাখবেন ভাই আমার কিন্তু পরিবার নিয়ে কোনো সমস্যা নেই আমার ফ্যামিলি আমার ওয়াইফ আমার কন্যা আমার পুত্র এরা সবাই আমাকে চিনে আমার ফ্যামিলিও আমাকে চিনে আমার কোনো সমস্যা নেই এটা নিয়ে কিন্তু আমার যারা দর্শক আছে এই যে আপনারা যে এই মন্তব্যগুলি করেছেন আমাকে এই মন্তব্যগুলি করতে আপনাদের কষ্ট হয়েছে না লিখতে হয়েছে তো আমি জানি আপনারা আমাদের ভালোবাসার থেকে লেখছেন যে ভাই আপনি কিছু বলেন কী বলবো দেখো ওই যে বললাম রাস্তার কুকুর ঘেউ ঘেউ করলে আপনারা তো কিছু করার নাই আমার কাছে এটা রাস্তার কুকুরের চেয়েও খারাপ এরা মানুষকে ডিফেম করে যেটা নাকি ইসলামের ভাষায় বলা হয় গিবত এরা হল গিবতকারী আমি চ্যালেঞ্জ করলাম তো যে ইলিয়াস ইলিয়াসের চোদ্দ গোষ্ঠী এবং ইলিয়াসে দ্বারা নাকি তাকে দ্বারা নাকি লালন পালন করে দেশে বিদেশে পৃথিবীর যে কোনো জায়গায় মাসুদ কামালের নামে একটা দুর্নীতির অভিযোগ প্রমাণ করে দেখাক একটা সিঙ্গেল পাঁচ টাকার 50 ফুট তো দূরে থাক দেখা একবার আলাপ করব আসেনি প্রিয় দর্শক এই ওপেন চ্যালেঞ্জ থাকলো সবার প্রতিই থাকলো ওই রাস্তার কুকুর পর থেকে নানা চড়াই উত্রয় অতিক্রম করে আওয়ামী لیگ কিন্তু আজকের এই পর্যায়ে এসে পৌঁছেছে বাঙালি জাতির ইতিহাসের যা কিছু গৌরবময় অর্জন সবকিছুই কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বে এসেছে সেটা ভাষা আন্দোলন বলুন সামরিক শাসন বিরোধী আন্দোলন বলুন বাঙালির স্বাধিকারের আন্দোলন বলুন বাষট্টির শিক্ষা কমিশন আন্দোলন উনসত্তরের গণভ্যুত্থান একাত্তরের মহান মুক্তিযুদ্ধ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় আজকের আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ সবই কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বে এসেছে তবে খেসারও তো আওয়ামী লীগকে কম দিতে হয়নি অনেক চড়াই উত্তরের ভিতর থেকে আওয়ামী লীগ এসেছে আওয়ামী লীগকে যারা বিনাশ করতে চেয়েছে তাকিয়ে দেখুন সেই মুসলিম লীগ এখন কোথায় দেশ স্বাধীন পরে জাসদ উগ্র রাজনীতি শুরু করেছিল আওয়ামী লীগকে বিনাশ করার জন্য কোথায় একটি বাম রাজনৈতিক দল তারা আওয়ামী লীগের নেতাদের শ্রেণীশত্রু খতমের নামে নির্মমভাবে হত্যা করা শুরু করেছিল চাইনিজপন্থী কট্টর সেই রাজনৈতিক দল এবং রাজনৈতিক অনুসারীরা তারা কোথায় এখন বঙ্গবন্ধুকে হত্যা করার পর খুনিরা দাম্ভিকতার সঙ্গে বলেছিল সব শেষ পারেনি একুশ বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে রেখে আওয়ামী লীগকে দমন নিপীড়ন নির্যাতন যা কিছু করার সবই করেছে সফল হতে পেরেছে পারেনি তাদের দাম্ভিকতা চূর্ণ হয়ে গেছে শেখ হাসিনাকে অন্তত উনিশবার হত্যার চেষ্টা করা হয়েছে সর্বশেষ দুই সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা সফল হয়েছে না হতে পারেনি আওয়ামী লীগকে ভেঙে মিজানুর রহমান চৌধুরীর নেতৃত্বে আলাদা আওয়ামী লীগ হয়েছিল টিকতে পেরেছে সবচেয়ে জনপ্রিয় সাধারণ সম্পাদক আব্দুর রাজাক এবং সদস্য মহিউদ্দিন প্রেসিডিয়াম আহমেদের নেতৃত্বে বাকসাল করে আওয়ামী লীগের পাল্টা দল করে আওয়ামী লীগকে বিনাশের চেষ্টা চলেছিল সফল হয়েছে হয়নি হেভিওয়েট নেতা ড কামাল হোসেনের নেতৃত্বে সারা দেশের মানুষ মনে করেছিল এইবার বোধহয় আওয়ামী লীগকে শেষ করে ফেলল গণফোরাম করে বেড়েছে পারেনি এখন খুঁজে পাওয়া যায় না মাহমুদুর রহমান মান্না সহ আওয়ামী লীগের অনেক নেতারা বিভিন্ন জায়গায় চলে গেছে আওয়ামী লীগ কিন্তু আওয়ামী লীগের আছে আওয়ামী লীগ একটি গতানুগতিক রাজনৈতিক দল না একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে একটা অবিনাশী সত্তায় পরিণত হয়েছে আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো অবস্থায় পৌঁছেছে ধ্বংসস্তূপ থেকে আবার উঠে দাঁড়ায় আওয়ামী লীগের নেতা একজন না আওয়ামী লীগের প্রতিটি কর্মী আওয়ামী লীগের নেতা আওয়ামী লীগের প্রতিটি কর্মীর আদর্শ বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা শেখ হাসিনার প্রতি আস্থা এটাকে শেষ করা যায় না চেষ্টা করে দেখতে পারেন কি করবেন মৃত্যুদণ্ড দিবেন অন্য কিছু দিবেন দিতে পারেন এতে লাভ হয় না বঙ্গবন্ধুকেও তো মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল পাকিস্তানের কারাগারে শেখ হাসিনাকে তো বিনাশ করার জন্য অনিল এভেনে সাজানো ক্যাঙ্গারু কোর্ট থেকে জাজমেন্ট করাবার চেষ্টা করা হয়েছিল সফল হয়নি বানোয়াট অভিযোগের কাহিনী তৈরি করে শেখ হাসিনাকে দণ্ডিত করার সর্বোচ্চ চেষ্টা করে দেখতে পারেন সফল হবে না যারা এই চেষ্টায় রত আছেন তারা একবার হিসাব করবেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভিতরে আপনারা কজন আর শেখ হাসিনাকে যারা ভালোবাসে আওয়ামী লীগকে ভালোবাসে যারা শেখ হাসিনার প্রতি আস্থা যারা বঙ্গবন্ধুর প্রতি আস্থা মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করে তাদের সংখ্যা কত চাইলেই হয় না আওয়ামী লীগ অবিনাশী সত্তা আওয়ামী লীগকে যারা ধ্বংস করার চেষ্টা করেছে ইতিহাস বলে তারাই ধ্বংস হয়ে গেছে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হবে এই যে ইউনুসের তৈরি করা দলের নেতারা চিৎকার করে বলতো আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হবে এখন যারা বলেছে তারাই অপ্রাসঙ্গিক খোঁজ নাই তাদের মাইক্রোস্কোপ দিয়ে সোডিয়াম লাইট দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না আওয়ামী লীগ বাংলার ঘরে ঘরে গ্রামে শহরে নগরে প্রান্তরে কৃষক শ্রমিক মেহনতি মানুষ সহ সবার মাঝে আওয়ামী লীগ আছে বরং একটা বছর আওয়ামী লীগ ক্ষমতার বাইরে থাকায় মানুষ আবার পরীক্ষা করতে পেরেছে যে তার আশ্রয়স্থল কারা কার কাছে তাদের নির্ভরতা কে তাদের কথা শুনতে পারে কে তাদের দুঃখ বোঝে কে তাদের দায়িত্ব নিতে পারে সেটা আওয়ামী লীগ সেটা শেখ হাসিনা আওয়ামী লীগের বিকল্প আওয়ামী লীগ আওয়ামী লীগকে বিনাশ করার চেষ্টা যারা করবে ইতিহাস বলে তারাই বিনাশ হয়ে যায় এখনো যারা চেষ্টা করছেন আমার শঙ্কা এবং অতীত থেকে অভিজ্ঞতা তারা বিনাশ হয়ে যাবেন আওয়ামী লীগকে বিনাশ করতে চেয়ে নিজেরাই বিনাশ হয়ে যাবে অনেক তত্ত্বকথা অনেক তাত্ত্বিকতা অনেকের শুনেছি দেশ স্বাধীনের পূর্বে দেশ স্বাধীনের পরে তাদের কথা স্টোরি গুদামি সীমাবদ্ধ রয়েছে তত্ত্বকথা না বলা শেখ মুজিব মানুষের হৃদয়কে জয় করতে পেরেছিল তিনি মানুষকে বুঝতে পেরেছিলেন মানুষকে স্টাডি করতে পেরেছিলেন শেখ হাসিনাও তাই সে কারণে মানুষের কষ্ট দুঃখ বেদনা বুঝে তারা মানুষের যা দরকার সেটা তারা করেছেন ফলে আওয়ামী লীগকে বিনাশ করতে চেষ্টা করে